বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই অভিনন্দন। আজকে আমি তৈরি করব তালের শরবত। আপনারা অনেকেই খেয়েছেন, হয়তো বা অনেকেই খাননি। আজকে তালের রস বের করার উপায় এবং এই তাল দিয়ে তালের রস দিয়ে শরবত তৈরি করে দেখাবো। তো প্রথমে একটি তালের খোসার উপরের অংশ এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার আজকের এই তালের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট শেয়ার করে যাবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন যাতে আমার নিত্য নতুন রেসিপি আপনাদের ফোনে খুব সহজে পৌঁছায়। তালের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই তালটাকে ধুয়ে নিতে হবে, কারণ তাল যদি ধুয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু বেশি বেশি টক লাগবে। আর উপরের অংশটা একটু ভালো করে ধুয়ে নিলে তালের রস কিন্তু টক লাগবে না। এই দিকটা আপনারা খেয়াল রাখবেন। হয়তো বা আপনারা একটু পরীক্ষা করেও দেখতে পারেন যে দেখবেন যে তাল একটু টক টক লাগতেছে। তো যাই হোক, তাল প্রথমে খোসা ছাড়িয়ে এইভাবে ধুয়ে নেওয়ার পর সামান্য একটু পানি নিয়েছি। এখানে পানি প্রায় হাফ কাপ, এক কাপের মতোই হবে। আমি এখানে পানিটা মেপে নিইনি, জাস্ট অনুমান করে নিয়েছি। এখন এখানে এই তালের মধ্যে একটি বীজ রয়েছে আর অপর অংশটুকু শুধু তাল এবং তালের আঁশ রয়েছে, অর্থাৎ তালের আঁশ সহকারে তালের রস রয়েছে। আর এই দিকে আমার ছোট মেয়ে বলতেছে, মা আমি তালের রস খাবো, রস খাবো। তো আমি বললাম যে তালের রস বাবা বের করতে হবে, তারপর খেতে হবে জাল দিয়ে। তো যাই হোক, এখন এইভাবে হাত দিয়ে চিপে চিপে পানির সাথে এই তালের রসটাকে বের করে নিচ্ছি। তালের রস বের করার আরেকটি উপায় আছে, সেটি হচ্ছে ঝুড়িতে গোটা তাল নিয়ে এমনিতেই আপনারা ঘষবেন, তাহলে তালের রস বের হয়ে যাবে। তো আমার কাছে মনে হয় এই আইটেমটাই সবচেয়ে ভালো এই তালের রস বের করার। তো এইভাবে আপনারা তালের রস খুব সহজে বের করে সংরক্ষণ করে রাখতে পারেন ডিপ ফ্রিজে। এখানে আমি যতটুকু রস বের করে নিয়েছি তা আলাদা একটি পাত্রে ঢেলে নিচ্ছি, কারণ পুনরায় আবার সেই একইভাবে সামান্য পরিমাণে পানি দিয়ে তালের রস বের করে নিতে হবে।
এইভাবে তালের রস বের করে আপনারা বোতলে করে ডিপ ফ্রিজে রাখলে প্রয়োজন মতো বের করে বিভিন্ন রকমের পিঠা তৈরি করতে পারবেন, বা রস করে যদি কেউ খেতে চান, জুস তৈরি করে খেতে চান, সেটাও পারবেন। অনেকগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমি এই তালের রসটাকে একটু পাতলা করে নিয়েছি, কারণ যাতে কোনো রকম পরবর্তীতে আর কোনো রকম পিঠার মধ্যে পানি না মেশাতে হয়। তো যাই হোক, এখন এইভাবে একটি ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ছাকনা না থাকে তাহলে একটি জালিদার কাপড় নিয়ে তারপর ছেঁকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি মায়ের হেল্প আমি নিচ্ছি। আমি মাকে বললাম যে মা, আপনি একটু চামচ দিয়ে এই নাড়িয়ে নাড়িয়ে আঁশটাকে আটকিয়ে দেন আর রসটা যাতে নিচে পড়ে যায়। তো মা মাশাল্লাহ আসলো হেল্প করার জন্য। আমার শাশুড়ি মায়ের জন্য আপনারা দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে। সে আমার একটি বটগাছ স্বরূপ, কারণ আমি তাকে নিয়েই থাকি। তো যাই হোক, এখন রসটাকে চেলে নেওয়া হয়ে গেছে। এখন মা আপনাদের দেখাবে কীরকম আঁশ বের হয়েছে। এই আঁশ কিন্তু খাওয়া যায় না, যদি পেটে যায় তাহলে কিন্তু পেট খারাপ করবে। খুব বেশি সময় লাগে না, অল্প কিছু সময় হলেই এই তালের রস বের করা যায়। অনেকেই ভাবেন যে তালের রস বের করা একটা ঝামেলা, কোনো রকমের ঝামেলা নেই, জাস্ট 2-3টা জিনিস ময়লা হবে, এই আর কিছু না। যখন পিঠা তৈরি করে খাওয়া হবে তখন তো জমে যাবে, তখন আর মনে থাকবে না এতগুলো জিনিস কিভাবে নোংরা হলো। তো যাই হোক, দেখতে পেলেন কতগুলো জিনিস, কতগুলো আঁশ বের হয়েছে তালের রস থেকে। এখন আমি এই তালের রসের শরবত তৈরি করছি। তার জন্য এখানে হাফ লিটার দুধ এবং হাফ লিটার পরিমাণে তালের রস নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ক্যামেরা অফে দিয়েছি হাফ কাপের মতো চিনি। তো যাই হোক, চিনির পরিবর্তে আপনারা চাইলে গুড় দিতে পারেন। আর একটা কথা আপনাদের বলে দিই যে এখানে তালের রসের মধ্যে দুধ দিলে কিন্তু ছানা কেটে যায়, এই দিকটা কিন্তু আপনারা মনে রাখবেন। যেভাবেই আপনারা দেন না কেন ছানা কাটবে। তবে এই শরবতটা খেতে কিন্তু দারুণ লাগে। অনেকেই তালের রস জাল করে খাওয়া বলে থাকেন, তো সাধারণত কিন্তু এটাকে বলে তালের জুস।
এখন পর্যাপ্ত সময় জাল করে তালের জুস তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। অবশ্য এই তালের জুসটাকে একটু উষ্ণ গরম অবস্থায় খেতে ভালো লাগে, ঠান্ডা অবস্থায়ও ভালো লাগে, তবে আমার কাছে উষ্ণ গরম থাকা অবস্থায় খেতে খুব ভালো লাগছে। তো এভরিওয়ান, আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই তালের রসের রেসিপিতে, তালের জুসের রেসিপিতে। তো আল্লাহ হাফেজ।